ধর্মতত্ত্ব নিয়ে তামাম পৃথিবীতে সবচাইতে বেশি গবেষণা করেছে যেই কয়জন ব্যক্তি, তাদের মধ্যে একজন হচ্ছে ডক্টর জাকির নায়েক। যে ডক্টর জাকির নায়েককে এক নজর দেখার জন্য, তার একটু লেকচার শোনার জন্য হাজার হাজার মানুষ পাগল, সেই ডক্টর জাকির নায়েক নিজের থেকে বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করেছিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন পর্যন্ত আমরা বিগত স্বৈরাচারদের কবল থেকে মুক্তি পেলেও আজকে এই ভারতের গোলামের শিকল থেকে পরিপূর্ণ মুক্ত হতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? তামাম পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, তামাম পৃথিবীতে অমানিসার ঘোর অন্ধকার ধেয়ে ধেয়ে আসতেছে মুসলমানদের দিকে। কথা বলেন ঠিক কিনা? আজকে তামাম পৃথিবীর মুসলমানরা চোখ বন্ধ করে জিকির করছে। কিসের চোখ বন্ধ করে জিকির করছেন? আপনার চোখ একটা বার খুলে দেখেন, তামাম পৃথিবীতে মুসলমানদের উপর কারবালা চলছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের অবস্থা দেখে মনে হচ্ছে এই দুনিয়াতে মুসলমানদের বেঁচে থাকারই কোনো অধিকার নাই। চেচনিয়ার দিকে তাকান, Chechnya, Bosnia, Somalia, Algeria, Kashmir, ভারতের গুজরাট সহ তামাম পৃথিবীতে মুসলমান যেখানে জুলুম, অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার চলছে, সেখানে কথা বলেন ঠিক কিনা? চিড়িয়াখানার একটা প্রাণী, এই প্রাণীটা দেখতে গেলে টিকিট লাগে, এক একটা প্রাণীর দাম আবার এক থেকে দেড় কোটি টাকা। অথচ একই প্রাণী বনের মধ্যে অসুস্থ হয়ে মারা গেলেও দেখার মতো কেউ নাই। কথা কন ঠিক কিনা? একটা পালিত কুকুর যখন অসুস্থ হয়, সাথে সাথে তার মালিক সতর্ক হয়ে যায়। অথচ একই কুকুর, রাস্তার কুকুর রাস্তায় অসুস্থ হয়ে মরে গেলেও দেখার কেউ নাই। আজকে মুসলমানদের অবস্থা হয়ে গেছে ওই রাস্তার কুকুরের চাইতেও অসহায়। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার দিকে তাকান, একজন খ্রিস্টানের গায়ে হাত দিলে আমেরিকা খেপে যায়, একজন ইহুদির গায়ে হাত দিলে ইসরায়েল খেপে যায়, একজন বৌদ্ধর গায়ে হাত দিলে চায়না জাপান খেপে যায়, একজন হিন্দুর গায়ে হাত দিলে ভারত খেপে যায়। অথচ তামাম পৃথিবীতে মুসলমানদের উপর কারবালা চলছে, দেখার মতো কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য এখনো যদি আপনি মুসলমানের মতো গর্জে না ওঠে, এখনো যদি মুসলমান এক না হতে পারেন, তামাম পৃথিবীর মুসলমানরা এক না হতে পারলে আগামীকালকে আপনার চোখের সামনে আপনার ছেলেকে হত্যা করবে, আপনার চোখের সামনে আপনার মেয়েকে ধর্ষণ করবে, আপনি কথা বলার সাহসটুকু পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য চাঁপাইনবাবগঞ্জের মুসলমান ঐক্যের বিকল্প নাই। আগামীকালকে যদি ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়া লাগবে। আপনার স্ত্রী বিধবা হলে হবে, সন্তান পিতাহারা হলে হবে, পিতামাতার সন্তান হারা হলে হবে, তারপর আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা।
আজকে আমরা তামাম পৃথিবীর মুসলমানরা বিভক্তিতে ভেঙে ভেঙে আছে, কথা বলেন ঠিক কিনা? আপনার ধর্মতত্ত্ব নিয়ে তামাম পৃথিবীতে সবচাইতে বেশি গবেষণা করেছে যে এই কয়জন ব্যক্তি, তাদের মধ্যে একজন হচ্ছে ডক্টর জাকির নায়েক। যে ডক্টর জাকির নায়েককে এক নজর দেখার জন্য, তার একটু লেকচার শোনার জন্য হাজার হাজার মানুষ পাগল, সেই ডক্টর জাকির নায়েক নিজের থেকে বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করেছিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন পর্যন্ত আমরা বিগত স্বৈরাচারদের কবল থেকে মুক্তি পেলেও আজকে এই ভারতের গোলামের শিকল থেকে পরিপূর্ণ মুক্ত হতে পারি নাই, কথা বলে ঠিক কিনা? আমি বলি, ভারতের রক্তচক্ষুকে আমরা যদি ভয় করি, বিগত পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশে তেমন একটা উন্নতি তারা করতে দেয় নাই। আজকে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আজকে গ্যাসের খনি মুসলমানদের দেশে, তেলের খনি মুসলমানদের দেশে, ইউরেনিয়ামের খনি মুসলমানদের দেশে, সোনার খনি মুসলমানদের দেশে, কয়লার খনি মুসলমানদের দেশে, সব আল্লাহ দিয়েছে মুসলমানদেরকে। আজকে বাংলাদেশেও এত পরিমাণ এত পরিমাণ খনিজ সম্পদ বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এগুলো তোলার যন্ত্র যদি আমাদের কাছে থাকতো আর চোর বাটপারগুলোকে যদি দিল্লি পাঠায় দেওয়া যাইতো, তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যেত, কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে চোর বাটপার দিয়ে ভর্তি হয়ে গেছে, এজন্য আজকে আমরা ভালো কিছু করতে পারি না। ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে যে মূল্যেই হোক আনবই আনবো ইনশাআল্লাহ। আমি বলি শুধু ডক্টর জাকির নায়েক নয়, ডক্টর জাকির নায়েক সহ কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি সহ পাকিস্তানের সবচাইতে বড় আলেম আল্লামা তকি উসমানী সহ তামাম বিশ্বের সবচাইতে বড় বড় আলেমদেরকে বাংলাদেশে এনে কনফারেন্স করে দেখায় দেওয়া লাগবে ভারতের দিল্লির দাদাবাবুদের। আমরা ভারতের রক্তচক্ষুকে আর ভয় করি না, করবো না। জোরে বলেন কথা ঠিক কিনা? চীন আরব হামারা, চীন আরব হামারা, হিন্দুস্তান ভি হামারা, মুসলিম হে হাম ওয়াতন হে সারা জাহাঁ হামারা। লিল্লাহ তাকবীর। আমরা হলাম মুসলমান, চীন আমাদের, হিন্দুস্তান আমাদের, আরব আমাদের, তামাম পৃথিবী মুসলমানদের জন্মস্থান। অতএব বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমান একজন ইসলামিক স্কলারকে আনবো, আনবই আনবো, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা ইলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি আল্লাহ আপনার প্রতি এই সত্য কিতাব নাজিল করেছি। বলেন তো এই কোরআনটা সত্য কিতাব নাকি মিথ্যা কিতাব? এই কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোরআন আমাদেরকে দিয়েছেন, যেই কোরআনের মধ্যে ভুল তো দূরে থাক, সন্দেহ পর্যন্ত নাই। আমার ভাইয়েরা, একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। এই ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সের বিজ্ঞানী, তিনি আল্লাহর কোরআনের ভুল ধরার জন্য চিন্তা করলেন। কোরআনের ভুল ধরবে, কোরআনের ভুল বের করবে। কোরআন পড়া শিখলেন, তাও আমাদের মতো করে না, এত সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শিখলেন। শেখার পরে এ কোরআন পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে পড়তে কোরআনের এক জায়গায় পেয়ে গেলেন ফেরাউনের লাশের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাকে এবং তার দল বলকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছি, দেখো জালেমদের পরিণতি কি হয়। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়া ফেরাউনের লাশ গবেষণা করার জন্য ফ্রান্স থেকে বিজ্ঞানীদের একটা টিম নিয়া চলে গেল মিশরে। মিশরে যায় ফেরাউনের মমিটাকে পরীক্ষা নিরীক্ষা করল। মিশরে যায় তার মমির ভিতরে এমন এক প্রকার আয়োডিন পেয়ে গেল, যে আয়োডিন পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলো এইটা সমুদ্রের ভিতরে, আল্লাহ যে বলছে আমি তার সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছি, সমুদ্রের মধ্যে একই উপাদান পাওয়া গেল, যেই দুই উপাদানের কারণে ফেরাউনের লাশটা পচেও না, নষ্ট হয় না। এই দৃশ্য দেখার পরে ডক্টর মরিস বুকাইলি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি নাকে খড় দিয়ে বলে গেল, আধুনিক আধুনিক বিজ্ঞান, মডার্ন সায়েন্স, এই মডার্ন সায়েন্সের মধ্যে যতগুলো তথ্য আছে, যতগুলো থিওরি আছে, সবগুলো আজকে সঠিক কালকে ভুল প্রমাণ হতে পারে, কিন্তু কোরআনের মধ্যে যতগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এর একটাও কোরআনের কোনো ব্যাখ্যা আধুনিক বিজ্ঞান দ্বারা ভুল প্রমাণ করা সম্ভব নয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে আয়াতের পরের অংশ রব্বুল আলামিন বলেন, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তোমাদেরকে দিলাম। এই কোরআন দেওয়ার কারণ হলো, এই কোরআন দিয়া নবী আপনি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াত দিয়ে আল্লাহ জানাচ্ছেন, নবী কোরআন দিলাম, এই কোরআন দিয়ে আপনি বিচার ফয়সালা করবেন। কোরআন দিয়ে কি করবেন? বিচার ফয়সালা।